SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
قال سيدنا رسول الله صلى الله عليه وسلم ينادي المنادي إن لكم أن تصحوا فلا تسقموا أبدا وإن لكم أن تحيوا فلا تموتوا أبدا وإن لكم أن تشبوا فلا تهرموا أبدا وإن لكم أن تنعموا فلا تبأسوا أبدا أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. हर लहज़ा है मोमिन की नई शान नई आन, हर लहज़ा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़हारी गफ्फारी कुद्दूसी जबरूत, क़हारी गफ्फारी कुद्दूसी जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। हमसाया जिबरील अमी बंदाए खाकी, हमसाया जिबरील अमी बंदाए खाकी है उसके नशीमन बुखारान बदख्शा, है उसके नशीमन बुखारान बदख्शा।
ये राज किसी को नहीं मालूम के मोमिन, ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में कुरान। ला इलाहा ইল্লাল্লাহ। একটু জোরে জবান খুলে মাওলার নাম বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ। अल्लाह अल्लाह क्या मज़ा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मज़ा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। ला इलाहा इल्लल्लाह। तेरे महबूब की अरब शबाहत लेके आया हूँ, तेरे महबूब की अरब शबाहत लेके आया हूँ, हकीकत उसका तू कर मैं सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, ना अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, বলেন কয় কাজের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন? এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে। আল্লাহ বলতেছেন কি হবে? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান এবং নেক আমল, যে ঈমান যে আনবে, নেক আমল যে করবে, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস অভ্যর্থনা দিতে রেডি রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন এভাবে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদেরকে অভ্যর্থনা দেওয়ার জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত রয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি জান্নাতে যাইতে চাই, বড় জান্নাত পাইতে চাই, এক নাম্বার প্রধান শর্ত ঈমান আনতে হবে। দুই নাম্বার বিশেষ শর্ত নেক আমল করতে হবে। এই দুই কাজ করলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। আমরা রাত নাই দিন নাই গাড়ি নিয়ে চলাচল করি, প্রশাসনের ভাইরা গাড়ি আটকায় তল্লাশি করার জন্য, কিন্তু যখন আমাদের গাড়ি আটকায় সামনের দশ গাড়ি সবগুলা চেকিং করে, পিছনের গাড়ি সব চেকিং করে, কিন্তু আমাদের চেহারা যখন দেখে, চেহারা দেখে বলে হযরত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাড়াতাড়ি সামনে যান, তল্লাশি করার কোনো প্রয়োজন নাই। আমরা বলি কেন ভাই তল্লাশি করবেন না কেন? দেখেন না বোম আছে কিনা, দেখেন না ইয়াবা মদ গাঁজা পাওয়া যায় কিনা। ওনারা আমাদের দিকে এমন ভাবে চায়, এমন ভাবে তাকায়, ওই তাকানোর স্টাইলেই আমরা বুঝে যাই ওনারা কি বলতে চায়। বলে ওনারা বলতে চায় এটাই যে হুজুর আপনারা আর কিছু করেন আর না করেন, আপনারা মদ নিয়ে চলাফেরা করবেন না, আপনারা মদ খোর না, ওলামায়ে দেওবন্দ মদ খোর না, ওলামায়ে দেওবন্দ বিড়ি খোর না, ওলামায়ে দেওবন্দ গাঁজা খোর না, ওলামায়ে দেওবন্দ ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, ওলামায়ে দেওবন্দের রক্তের মধ্যে নেশার কোনো পানীয় নাই, ওলামায়ে দেওবন্দের পেটের ভিতরে হারামের কোনো অবকাশ নাই, ওলামায়ে দেওবন্দ আর কিছু হোক না হোক গম চুরি করে গাড়ি দিয়ে নিবে না, তেল চুরি করে গাড়ি দিয়ে নিবে না, টিন চুরি করে গাড়ি দিয়ে নিবে না, ওলামায়ে দেওবন্দ আর কিছু হোক না হোক অন্তত ভোট চুরি করতে পারে না। এটা বাংলাদেশের প্রশাসনের অভিজ্ঞ ভাইয়েরা বুঝতে পারে, আমাদের চেহারা দেখে বোঝা যায়। আর যারা নাকি অনভিজ্ঞ ওরা আমাদের গাড়ি তল্লাশি করে। তল্লাশি করার সময় একবার আমার একজন জিজ্ঞাসা করে, বলে হুজুর আপনার গাড়িতে জিহাদি টিহাদি বই আছে নাকি? কি বই? জিহাদি টিহাদি বই আছে নাকি? এমনি জিজ্ঞেস করছে, জিহাদি টিহাদি বই আছে কিনা? আমি বলছি জিহাদি বইয়ের সবচেয়ে বড় জিহাদি বই এটা আছে, নিবেন আপনি? কয় হুজুর সবচেয়ে বড় জিহাদি বই আপনার কাছে আছে মানে? আমাকে হ্যাঁ, এই যে দেখেন না ছোট একটা কোরআন শরীফ আমার গাড়ির সামনে রাখা ছিল, আমাকে এই যে এটা এটা জিহাদি বই, দেখি তো দেখি তো, বুঝে নাই কোরআন শরীফ মগা তো বুঝে নাই, নিয়ে খুইলা কয় হুজুর হুজুর সারা ধরে ফেলছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমাকে আপনি নিজেই সম্মান করতেছেন জিহাদি বইরে, আবার নিজেই আপনি জিজ্ঞাসা জিহাদি বই আছে কিনা, এটার মধ্যে জিহাদের যে আয়াত আছে এগুলো বলতে গেলে তো আপনার চাকরি ঠিক থাকবে।